হাতে নিতেই ভয় পাচ্ছি। Thank you কৌশিকদা, thank you, thank you so much. হ্যাঁ, রানাদাকে ধন্যবাদ। হ্যাঁ, রানাদা দিয়ে শুরু করি আর কি। এই প্রথম প্রস্তাবটা আসে রানাদার কাছে। রানাদার সঙ্গে এটা আমার প্রথম ছবি নিয়ে আলোচনা হয়নি। এর আগে আমরা আরেকটা ছবি প্ল্যান করেছিলাম, সেটার ফটোশুটও হয়েছিল, সেখানেও ঘটনাচক্র শুভশ্রীও ছিল না। হ্যাঁ, রাহুল, প্রিয়াঙ্কা, আমি, শুভশ্রী, চারজন ফটোশুট। হ্যাঁ, গুপি বাঘা ইন আফগানিস্তান বলে একটা প্রজেক্ট ছিল, সেখানে আমরা সেট সব কিছু হয়ে যায়, বাট লাস্ট মোমেন্টে যা হয় সেইটা কোনোদিনও আলো দেখেনি আর কি। তারপরে আবার রানাদা ফোন করে, এবারে তো হবেই, এবারে যা হয়। তখন আমি গল্প খুঁজছিলাম কে ভালো গল্প, আমি কিভাবে রিমেক থেকে বেরোবো চেষ্টা করছিলাম। চাঁদের পাশে গান মতো দিয়েছিল তখন অন্যরকম একটা গল্প। তারপরে অনিরুদ্ধ রয় চৌধুরী মানে টনিদা তখন গুণহাস নিয়ে আসে আমার কাছে। তারপরে রানাদা ফোন করে, তখন আমি খুঁজছিলাম এরকম ধরনের স্ক্রিপ্ট। তখন কৌশিক দার সঙ্গে আলাপ হয়। কৌশিক দা বললো কে আমি একটা ছবি করছি ধূমকেতু। অবাকই ছিলাম, কারণ তখন আমাকে নন অ্যাক্টর, এখন বলছে নন অ্যাক্টর, কিন্তু বিশ্বাস করুন দশ বছরের লড়াইটা সবাই নন অ্যাক্টর বলেই পরিচিত ছিলাম। আমার ছবি ব্লকবাস্টার সমস্ত রেকর্ড করছে, কিন্তু অ্যাক্টরের তকমাটা পাচ্ছি না। খিদে তো থাকে কি নিজেকে আরো কিভাবে মানুষের কাছে পৌঁছবো। এবারে কৌশিকদার সাথে বসি, কৌশিকদা আমাকে একটা গল্প শোনায়, আমি মুগ্ধ, আমি প্রেমে পড়ে গেছিলাম। কৌশিকদা একটু আগে বললো না, ডান কি ডান দিক ভিতরে একটা ধূমকেতু, ভিতরে শুধু একটা না, একটা ধূমকেতু সমুদ্র, মানে কতটা আবেগ এই ছবিটা নিয়ে আমার আছে সেটা শব্দ দিয়ে হয়তো বোঝাতে পারবো না। বিভিন্ন রকম বলবে কি দেব শুভশ্রীর জন্য এটা আমার কাছে স্পেশাল, না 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 না, এই ছবিটা দেখুন। এই ছবিটা প্রত্যেকটা শিল্পী এখানে যারা বসে আছে বা যারা আজকে উপস্থিত থাকতে পারেনি তাদের ব্যক্তিগত কারণের জন্য, বা আমরা হয়তো তাদেরকে ইনভাইটও করিনি, সেটাও হতে পারে, তাদের জীবনে এটা সেরা কাজ। মানে আমি কি বলবো, মানে তখন না এমন একটা প্যাশন ছিল, এখনো আছে হয়তো, কিন্তু এই প্যাশনটা কোথাও হারিয়ে গেছে। সবাই তাদের বেস্টটা দেওয়ার কথা বলছে। অফকোর্স রানাদা চেয়ারটা নিয়ে এসেছিল, কিন্তু রানাদার অবদান অনেক কিছুই আছে। এই ছবিটা গল্প ছিল, আমরা শুটিং করার কথা ছিল দার্জিলিংয়ে। হঠাৎ করে রানাদা বললো যে না, দার্জিলিং অনেক বেশি শুটিং করেছো তোমরা, আমরা অন্য কোথায় করবো। আমি বললাম বাজেট বাড়বে। বলে না, সেটা আমি দেখে নেবো। আজকে আমাদের গাড়িতে নিয়ে একটা আলোচনা হচ্ছিল, আবার এক খরচা বাড়াচ্ছে, বলছে সেটা আমার দায়িত্ব, সেটা আমি খরচা করবো। তো খরচার জন্য মানুষটা পিছনে কোনোদিন হাঁটেনি, সরি সরি। তো বললাম আমরা নৈনিতালে শুট করবো, we went to Nainital. তারপর বললো কাশ্মীরে শুট করবো। কাশ্মীরেও আমরা লজিস্টিক প্ল্যান করলাম, কিন্তু কাশ্মীর তখন শুটিং প্ল্যান ফ্রেন্ডলি পাইনি বলে আমরা কাশ্মীরের লোকাল এক জায়গায় গিয়ে শুট করলাম, যেটা নারকান্ডা বলে একটা জায়গা, সিমলা থেকে দু আড়াই ঘন্টা পাহাড়ে আরো উঠতে হয়।
মানে এতটাই প্যাশন ছিল যে আমরা দিন রাত এক করে চেষ্টা করেছি একটা নতুন কিছু করব। দু হাজার চোদ্দ পনেরোর কথা বলছি, কিন্তু আজকেও ওই প্রচেষ্টাটা ছিল বলে আজকে ছবিটা এখনো ঝকঝকে লাগছে, এখনো মনে হচ্ছে আজকের ছবি। মানে এখন আমরা বাজেট নিয়ে আলোচনা করি কি এইটা হবে না এটা হবে, চলো কিভাবে কম টাকায় ভালো কাজ করা যেতে পারে। তখন আমরা শুধু ভালো কাজটাই ভাবতাম, টাকা নিয়ে কোনোদিনও ভাবতাম না। সেটাই আমার মনে হয় সেটাই হওয়া উচিত, টাকাটাও very important. But coming back to the point, Kaushik দা, আমার মনে হয় কি কৌশিক দা একটা জিনিয়াস লোক, মানে একটা একটা ম্যাজিশিয়ান যে সেটে থাকলে as an actor you feel super confident. কি হয়, আমি তো অনেকগুলো ছবি হয়ে গেল, ডিরেক্টর বলতে পারে, বোঝাতে পারে, অনেক সময় অনেক জায়গা হয়, সবাইকে বলছি না, কিন্তু একজন ডিরেক্টর যে বলতে পারে, বোঝাতে পারে, করে দেখিয়ে দিতে পারে কি আমি এটা চাইছি, যে কোনো অভিনেতার জন্য এর চেয়ে বড় জিনিস হতে পারে না। কি অনেক সময় ডিরেক্টর অ্যাক্টরের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ হয়, না দেব আমি এরকম চাইছি, বলে দিয়ে চলে গেলো, এরকমটা কি রকম সেইটা বোঝাতে যে গ্যাপটা হয় সেইটা খুব কম ডিরেক্টর সেটা করতে পেরেছে। সেইখানে কৌশিকদার সাথে এটা আমার প্রথম ছবি, I was like wow, মানে এই যে বুড়ো যে হাঁটাটা, আমি দশ রকম ভাবে প্র্যাকটিস করেছিলাম। কে একটা বয়স হচ্ছে বিরাশি বছর বয়স, সে তো দেবের মতন হাঁটবে না, কিন্তু কৌশিক গাঙ্গুলিকে তো কনভিন্স করতে হবে, উনি তো পারফেকশনিস্ট, কিভাবে কনভিন্স করবো? আমার মনে হয় যে রুদ্রকে আমি দেখাতাম কোন হাঁটাটা রাখবো, কি মনে আছে তো, কে করে আমি কৌশিকদার কাছে গিয়ে বললাম কে না বডি ব্যালেন্সটা একটু এরকম এরকম করি, দু পায়ের ব্যালেন্সটা নিয়ে হাঁটবো। কৌশিকদা বলতে হ্যাঁ এটাই তো চাই, হ্যাঁ এরকম আর একটু এটা করে নাও। It was it was not easy. চরিত্রগুলো অনেকগুলো শেডস আছে, আজকে আমিও দেখে অনেকবার দেখে নিয়েছি, কিন্তু একটু একটু বড় স্ক্রিনে দেখছি তো, নর্মালি কি হয় মনিটরে দেখি বা টিভিতে দেখেছি এর অব্দি, বা কোনো অ্যাপ্রুভালের জন্য গানটা লক করার জন্য মোবাইলে দেখতে হয় বা টিজারটা মোবাইল, কিন্তু বড় পর্দা দেখে হ্যাঁ তো অনেকগুলো নস্টালজিয়া আছে মানে ছবিটা। Thank you Kaushik the for Dhumketu, thank you রানাদা, যতই ঝামেলা হোক না কেন, রানাদা কিন্তু এমনি ব্যক্তিগতভাবে ভালো মানুষ, কিন্তু কিন্তু রানাদার একটা একটা গুণ আছে, একটু একটু চাবিটা ঘুরিয়ে কাজটা করতে করবে সবটাই, কিন্তু রাত্রেবেলায় ও একটু একটু হালকা টেনশন দিয়ে রাখবে, না এটা না এটা না, তারপর ঠিক ওইটাই করবে। বাট এটাই আমার মনে হয় রাজাদাকে আমরা এরকম ভাবে, রানাদাকে আমরা এরকম ভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছি আমাদের জীবনে, তাই তো কৌশিকদা?
না, রানা বলবে, রানা এরকম বলবে যে একটা গান এখানে খুব দরকার আছে, গানটা এভাবে হচ্ছে, এই এই করবে, তুমি ব্যবহার করবে না করবে তোমার ব্যাপার, আমি করে দিয়ে দিলাম।
Yeah, yeah, totally. But হ্যাঁ, দুজনেই যাদেরকে নিয়ে কথা বললাম দারুণ প্যাশনেট যখন সিনেমা নিয়ে আলোচনা হয়।
দাদা দাদা তোমার ফ্ল্যাশ লাইটটা বন্ধ করো, নামাও ফ্ল্যাশ লাইটটা, শুধু ফ্ল্যাশ লাইটটা বললাম।
তো thank you রানাদা, thank you Kaushik once again. এবার চলে যায় বাঁ দিকে, এবারে অভিনয় করছি আমি রুদ্রর সাথে।
হ্যাঁ।
আমার মনে হয় কি আমাদের জেনারেশনে যদি কোনো অভিনেতাকে দেখে আমার আমার মনে হয় কি না আমাকে আরেকটু প্র্যাকটিস করতে হবে, সেটার নাম হচ্ছে রুদ্রনীল। He is genius. মানে ওর মতন অভিনেতা আমরা কেন যে ইউজ করতে পারি। আমি ময়দান দেখলাম, ওর ময়দান দেখে ওকে ফোন করলাম, ও গাল দিয়েছে রাত্রেবেলা আমাকে বিজেপি থেকে, দেব তো এরকম করছে, ঘাটালে করছে না। ওকে ফোন করেছি, ভাই ময়দানে তুমি ফাটিয়ে দিয়েছো ভাই, ফোন করেছো মনে আছে? He is genius. ওর সামনে অ্যাক্টিং করা এই ছবিতে মানে ও পাগল করে দিয়েছে। ও আমি ডাবিং করার সময় দেখলাম আমি কেঁদেছি, মানে ওর অভিনয় দেখে, বা আমাদের অনেকগুলো সিকোয়েন্স আছে বা সিচুয়েশন আছে যেখানে হচ্ছে লোকটা কি করলো, এগুলো একটা সময় যাকে এটা বলতে চাইছি না, বলেই ফেলি, একটা সময় বুড়ো সেজেছে, এরও দেব হয়েছে। আমি বললাম, দেখি ডাবিংটা কি করে করলো, ভয়েসটা কি করে করলো, পুরোটা বসলাম না, ঠিক আছে একটু কফি ব্রেক নিই। আমি বাইরে গেলাম, কফি খেলাম, ভাবলাম, আমি বললাম, আবার let's do the read up. এই পুরো বুড়ো চরিত্রটা আবার আমি রিড আপ করলাম। হয় না কি এই যে যেটা বললো কি পরিশ্রমিক পরিশ্রমিক অভিনেতা যদি পাশে থাকে, পরিশ্রমিক তো বলতো, বাংলাটা একটু কারেক্ট করে দিই, এখনো ওই জায়গায় আছি আমি। অভিনেতা যদি পাশে থাকে যে কত ভালো হয়, সেটা অভিনেতারা কি বুঝতে পারে বা হয়তো অনেক সময় কথা দিয়ে বোঝাতে পারে না। Thank you Rudra, thank you so much. He has been a great help in the film, brilliant he is. And আমি আবার বলছি, এই ছবিতে যদি কেউ ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, কৌশিক গাঙ্গুলি পাবে না, নাম গেলে অ্যাওয়ার্ড দিয়ে দেয়। আরে দাদা আপনি কষ্ট করবেন কেন, রানা সরকার অনেক লোক পেয়ে বসে আছে, আরে রানা সরকার আপনি পাঠিয়েছেন, আমি এমনি পাঠিয়ে দিতাম, কিন্তু যে এদের দুজনের পর যদি ডিজার্ভ করে সেই মানুষটা, I think is he is is brilliant in the film.
নিজেরটা জাস্ট বলছেন।
দুলাল দা, দুলাল দার সঙ্গে আমার সেকেন্ড ছবি অগ্নিশপথে উনি আমার বাবার প্লে করেছিলেন, প্রথম ছবি আমার। এই লোকটা যে কি বড় মাপের অভিনেতা, আমরা যে কেন ইউজ করতে পারিনি বা পারলাম না ওই বড় বড় চরিত্রের জন্য। আমার মনে হয় কি দুলাল দাকে যেইভাবে উনি বাবার চরিত্রটা পোর্ট্রে করেছেন, আমি অনেকগুলো বাবার ছেলের ছবি করেছি, কিন্তু দশ বছর হয়ে গেছে হ্যাঁ শুটিং করে, আমি এক কথাও নিজের প্রমোশন বা নিজের ছবির টিকিট, দুটো টিকিট বিক্রি করার জন্য এই কথাগুলো বলছি না যেখানে, কারণ এই ছবিটা না বক্স অফিসে উঠে চলে গেছে আমাদের। মানে কিছু কিছু ছবি হয় একটা ইমোশনেই চলে, ধূমকেতু আমরা কেউ এই মঞ্চে বসে নেই কে এটা বলার জন্য কি আমরা বক্স অফিসের জন্য, না না তাহলে ছবিটা রিলিজই করতাম না, অনেক আগে রিলিজ হয়ে যেত। এই যে আটকেছে because of the emotion, সবাই নিজের ইমোশনটা এর সঙ্গে জড়িয়ে রেখেছে। দুলালদা অপূর্ব এই ছবিটার মধ্যে। আর দুলালদার সঙ্গে প্রত্যেক দিন শট দেওয়ার আগে জিজ্ঞেস করতাম, দাদা ঠিক হচ্ছে তো, ঠিক হচ্ছে তো, আরে কি বলছো দাদা, ঠিক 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 ঠিক।
And দুলালদার সাথে আমার অনেক সিন আছে ছবিটার মধ্যে, মানে সিনের পর সিন আছে, and যেখানে বড় বড় মানে সংলাপ চলছে। And it's not easy দুলালদার সাথে অভিনয় করা, ওই প্রস্থেটিক নিয়ে এক টাইমস ছেলে হয়ে এক টাইমস কখনো বকছে, কখনো ভালোবাসছে, কখনো চিৎকার করছে। অ্যান্ড সেইখানে like this old man is doing so good ইয়ার। এই ওল্ড ম্যানটা ফাঁকা হয়ে যাচ্ছে, দুটো বৃদ্ধ মানুষ দুজন কথা বলছেন, সেখানে একটু I have to balance it, I have to ওই বয়সটাকে তো আমাকে মেলাতে হবে। It was not easy job. দুলালদার সাথে অভিনয় করা is not easy, but I think he made me so comfortable. And thank you Dulalda, thank you so much, thank you. অলকানন্দাদিকে নিয়ে কি বলি, বা এই গানটা সত্যি ওনার জন্য, মানে she is like that, মানে পুরো ছবি জুড়ে সহজ সরল মা বলে যেটা বোঝা বোঝানো যায়, এবং এই চরিত্রগুলো না আমাদের সহজ নয় কিন্তু, মানে আমি যে চরিত্রটা প্লে করেছি বা রুদ্র বা দুলালদা, এগুলো সাধারণভাবে আসে না, প্রত্যেকদিন কেউ লিখতে পারে না এই চরিত্রগুলো, এটা once in a blue moon পায়। আমার মনে হয় রুদ্র এরপরে এই জীবনে এইরকম ধরনের চরিত্র পাবে না, বা আমিও পাবো না। দেব ধূমকেতুর মতন চরিত্র আমার মনে হয় না কেউ কেউ আমার জন্য লিখবে বা লিখতে সম্ভবও কিনা আমি আমি ডাউট করি। মানে আমার আটচল্লিশটা ছবি হয়ে গেছে, তার সত্ত্বেও আমি এত বড় বড় কথা দায়িত্ব নিয়ে বলছি। অলকাদি, thank you so much. আর আমার তো অনুপম আছেই। আমি সত্যি অনুপমকে একদিন ফোন করেছিলাম, দু চার বছর আগে ফোন করেছিলাম কোনো একটা ছবির জন্য। রানা সরকার ছবি রিলিজ করবে না, ভালো ভালো গান পড়ে আছে, শুধু শুধু নষ্ট হচ্ছে, ওই মা গানটা আমাকে দাও, আমি অন্য কোনো ছবিতে ইউজ করবো। এইটা কি করে হয়? রানার সঙ্গে কে কথা বলবে বলো তো, এসে পুরো অ্যাকাউন্ট খুলবে দু হাজার চোদ্দো থেকে, গানগুলো নষ্ট হচ্ছে। আর মা গানটা আমি সত্যিই প্রেমে পড়েছিলাম। দুটো গান আমাদের শুটিং এর সময় হাতে ছিল, একটা তো গানে গানে যেটা আমরা শুটও করেছিলাম, এবং মা গানটা। মা গানটা একটা সময় ছিল আমি পাগলের মতন শুনতাম। হয় না কিছু কিছু গান কোনো কারণ নেই কেন শুনছো, মা গানটা আমার সেরকম একটা সময় একটা গান, এই গানটা ছিল যেটা আমি লুপে শুনতাম, এখনো লুপে শুনি। তো thank you অনুপম। আমার মনে হয় কি অনুপমের সঙ্গে এটা আমার প্রথম কাজ সেই সময়কার। দারুণ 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 কম্পোজিশন সব কটা গান। এর পরের গানটা যেটা রিলিজ হবে সেটা পুরো লন্ডন জুড়ে শুনেছি। ইনফ্যাক্ট ওকে বলেওছি যে আমি লন্ডনে কম করে হাজার খানেকবার গানটা শুনেছি, এতটাই ভালো। পরের গানটা আরো ভালো, এই গানটা তো দারুণ গান। তো আমার মনে হয় কি এটাই একটা শিল্পীর কাজ হওয়া উচিত কি প্রত্যেকটা গান আরেকটা গানকে ছাপিয়ে ছাপিয়ে যাচ্ছে, সেইটাই একটা ভালো কাজের কি বলবো চিহ্ন। তো এইটা হলো আমাদের মঞ্চে যারা আছেন, যারা মঞ্চে নেই, Parambrata, Parambrata, thank you so much for being part of the film. তখন যখন পরমব্রত পরমব্রত ছবিটা পার্ট, তখন আমাদের অতটা বন্ধুত্ব ছিল না। He did the film because of Rana Sarkar and Kaushik Amit, ওনাদের হয়ে কাজটা করেছিল। বাট পরম আমার এখন খুব ভালো বন্ধু, and I think he did a brilliant job in the film. Chiranjit দা, দীপক দা আমাদের দারুণ অভিনেতা, আমার সঙ্গে দীপক দা এমনি খুব ভালো বনে আর কি। তো আমার মনে হয় দীপক দা যতটুকু আছে ছবিটার মধ্যে অনেকটাই আছে। চিরঞ্জিত দা, I think even he has given his not best out say, but এই ক্যারেক্টারে যতটুকু দরকার তার থেকে বেশি আমরা পেয়েছি দীপক দার কাছ থেকে। Last but not the least Subhashree, আমার মনে হয় ওরও জীবনে সেরা কাজ, যেটা কৌশিক একটু আগে বলছিল, তখন আমরা চিহ্নিত কি আমরা কমার্শিয়াল ছবির নায়ক নায়িকা, তাদেরকে নিয়ে it's it's a big film, it was not that easy film, কে তাদেরকে বিশ্বাস করে কাস্ট করা। এবং আমি হলফ করে বলতে পারি অ্যাজ এ প্রডিউসার হিসাবে আজকে দাঁড়িয়ে I am very proud কে ওই সময় আমি হ্যাঁ বলেছিলাম শুভশ্রী ছবিতে আছে বলে। অ্যান্ড ও যেভাবে পাঠ করেছে ছবিটার মধ্যে, আমার মনে হয় যে এখন তো অনেক বেশি উন্নত পরিণত, যেটা ও বলেও থাকে, বাট মাঝে মাঝে উন্নত পরিণত পরেও আমাদের পুরনো লুক, পুরোনো ইনোসেন্সগুলো দেখতে আরো বেশি ভালো লাগে। আমার মনে হয় কোথাও যেন শুভশ্রীর ক্ষেত্রে এই ছবিতে সেটাই হবে কি আমার মনে হয় কি এটাও জীবনের সেরা ছবির মধ্যে একটা ছবি হয়ে থেকে যাবে আমাদের সবারই জীবনে। তো this is all. আমি কাউকে মিস করলাম? অদম দাস, হ্যাঁ অদম দাস আচ্ছা, আমার সঙ্গে অতটা সিন ছিল না, but he is again legend actor. আমরা পেয়েছি ওনাকে এই ছবিটার মধ্যে, definitely we are very happy and very proud কে উনিও আমাদের এই পরিবারের সঙ্গে, ধূমকেতু পরিবারের সঙ্গে যুক্ত আছেন। হ্যাঁ, আর একটা নাম যেটা আমার কাছে, ওনার সঙ্গে সংসার করেছি আমি পঁচিশ দিন, বিক্রম গায়কোয়াড়, মেকআপ আর্টিস্ট আমাদের। এইটার পিছনে একটা ইতিহাস আছে। আমরা কতটা প্যাশনেট ছিলাম, কতটা এই ছবিটাকে নিয়ে সততায় ছিলাম, মানে অনেস্ট ছিলাম, সেটা আরেকটা পরিচয় হচ্ছে কি কৌশিকদা তো লিখে নিয়েছে দুটো চরিত্র। তখনকার দিন কি হতো, আজ থেকে দশ বারো বছর আগেকার কথা বলছি, শুটিং তো দশ বছর হয়েছে, তার আগে তো এক বছর আগে থেকে আমরা প্ল্যানিং করছি, দু হাজার তেরো চোদ্দ থেকে আলোচনা চলছে। আগে হতো লুকস চেঞ্জ মানেই দাড়ি গোফ বা চুল বাড়িয়ে নেওয়া, যেটা খাদানে করেছি দু হাজার চব্বিশেই করেছি, কি দুটো চরিত্র বাবা আর ছেলে, একটাকে দাড়ি বড় করে দিয়েছিলাম, লম্বা লম্বা চুল করে নিয়েছিলাম, ছেলেটা নর্মাল দেব যেরকম দেখতে লাগে সেরকম। সেই সময় we thought of doing কে দেব কিন্তু অথচ দেব না, এইভাবে আলোচনা হয়েছে ওই চরিত্রটাকে অন্য কাউকে কাজ করা হবে, কৌশিক দা রান্না না ওইটাই হবে, তাহলে ও কিভাবে যাবে কিভাবে আসবে, তাহলে সেটা আমরা প্রস্তুতি করবো, করবেটাকে। He said we'll get the best makeup artist of India. He said Bangla ছবি ওই সময় বেস্ট মেকআপ আর্টিস্ট, ফোন তো করো। এবার বেস্ট খুঁজতে খুঁজতে আমাদের কাছে এলো কি ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং বিক্রম গায়কোয়াড়, যে হলিউডেরও ছবি করছে বা ইন্ডিয়ার যত বিগ বাজেট ছবিও করছে, অ্যাট the same time হলিউডেরও সব ছবিও করছে। রানাদাকে বললাম কি করবে, রানাদার একটা ভালো গুণ আছে, কোনোদিন না বলে না। ভাই চলো না দেখি তো, চেষ্টা তো করি লোক।
জাতিস্বরের পরে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, আগে জাতিস্বর আগে ন্যাশনাল পেয়েছে, ওকে সরি। তো সেই জায়গা থেকে এবারে মেকআপের বাজেট এলো কি মিনিমাম দেড় থেকে দু লাখ টাকা লাগবে পার ডে কস্ট। পুরো মিনিমাম বারো পনেরো দিন শুটিং হবে, কি করে দেড় দু লাখ টাকা দেবে? না এটা এত ছবি করছি। We did our first look set, look সেটটা আমরা করলাম পুজোর আগে আগে, তারপরে আমি বিদেশ চলে গেলাম। আমার এখন হ্যাঁ হ্যাঁ না না আগে কলকাতা হয়েছিল, লুক সেট হয়ে সব অ্যাপ্রুভ হয়ে গেছে। এবারে আমাদের লুকটা পছন্দ হচ্ছে না, we rejected our first look set. তাকে আবার কনভিন্স করা হচ্ছে। এবার সে এত বড় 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 মাপের মানুষ, বিজি, তাকে আবার কনভিন্স করা হচ্ছে না স্যার এই লুকটা আমাদের পছন্দ হচ্ছে না, we want better look. আমরা আবার সবাই টিম নিয়ে বম্বে যাই, আবার একটা লুক সেট তৈরি হয়, যে লুকটা আপনারা এখন ফাইনালি দেখছেন। তো এটাই বলবো কি thank you Vikram উনি এখন নেই, বেঁচে নেই, এবছরে উনি মারা গেছেন। তো আমাদের শ্রদ্ধাঞ্জলি আমাদের টিমের পক্ষ থেকে। I think is a genius, he was a legend. And অন্যতম ভালো লাগার কারণ এই ছবিটার মধ্যে হচ্ছে ডেফিনেটলি এই প্রস্থেটিক মেকআপটা। তো thank you Vikram sir, আপনি যেখানেই থাকবেন ভালো থাকুন যেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। This is all about Dhumketu. Soumik Haldar, hi, how can I forget him? Soumik, Soumik, Soumik হচ্ছে আমাদের ডিওপি, হ্যাঁ আইডি হচ্ছে আমাদের ইন্দ্রদীপ দাশগুপ্ত হচ্ছে আমাদের background score, background B G M music দিয়েছেন। বলে দাও।
হ্যাঁ, আমরা পুরো আমাদের যে আর্ট ডিরেক্টর ছিলেন ধনঞ্জয় মণ্ডল, ঠিক আছে, ধনঞ্জয় মণ্ডল হচ্ছে হ্যাঁ, বম্বের খুব বড় একজন আর্ট ডিরেক্টর, তিনি তিগমাংশু ধুলিয়ার সঙ্গে কাজ করেন। তা আমরা পুরো নৈনিতালে যা শ্যুট করেছিলাম তার ইন্টেরিয়রটা কলকাতায় বানিয়েছিলাম, মনে আছে? নৈনিতালে যা শ্যুট করেছিলাম তার ইন্টেরিয়রটা কলকাতায় বানিয়েছিলাম। সিনেমাতে দেখতে পাবেন আপনারা যে ওই যে পাহাড়ি বাড়িগুলো বা তার যে ইন্টেরিয়ারগুলো হবে সেগুলো নৈনিতালে না করে আমরা কলকাতায় করেছি। সিনেমাটা দেখার পরে আপনারা বলবেন যে একজন আর্ট ডিরেক্টর বা প্রোডাকশন ডিজাইনার কতটা ইম্পর্টেন্ট। সিনেমাটা দেখার পরে ধনঞ্জয় মণ্ডল, তাকে আমরা হয়তো পাবো এর মধ্যে কোনো একটা ইভেন্টে, সেই ধনঞ্জয় মণ্ডল সেই কাজটা করেছে। আর আরেকজনের নাম, তিনিও ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন আমারই ছবিতে। আমার ছবিতে দুজন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, একজন বিক্রম গাইকোয়াড় আর একজন শ্রাবণী দাস জাতিস্বরে। শ্রাবণী দাসও কস্টিউম, মেকআপ এই এইগুলো তো ডিজাইন করেছিলেন। শ্রাবণী দাসও হয়তো পরে একদিন আসবেন, তার নাম না বললেও নয়।
একটা ইনডাইরেক্ট বলার আছে, এটা না বললে হবে না। আজকে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম শ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় একটি মেকআপ আর্টিস্ট সোমনাথ কুণ্ডু, সেই সময় দেবের পার্সোনাল মেকআপ করতেন উনি, তো আমাদের সঙ্গে ছিলেন এবং মনে আছে বম্বেতে সোমনাথ আমাদের সাথে গিয়েছিল এবং বিক্রম গাইকোয়াড়ের ওই ম্যাজিকটা দেখতে দেখতে ও ইন্সপায়ার্ড হয় যে এটা এইভাবে এইভাবে হতে পারে। এবং ওই যে ওর জীবনে প্রস্থেটিক্সের একটা হাতছানি এলো, ও পড়াশোনা শুরু করলো।
আমরা আমাদের মধ্যে কিভাবে করতে পারি, করতে করতে আজকে কলকাতা শহরে অপরিহার্য একজন প্রস্থেটিক্স আর্টিস্ট তৈরি হয়েছে। সেই ইন্সপিরেশনের পয়েন্টটা কিন্তু সোমনাথের ধূমকেতু। তাই ধূমকেতুর প্রত্যক্ষ পরোক্ষ অনেক অবদান রয়েছে এবং সেই জন্য আজকে সোমনাথ, আমরা আজকে আর বম্বে যেতে হয় না, কলকাতাতে আমরা কাজটা করতে পারি। সেটার কিন্তু সূত্রপাত সেই জে ডাব্লিউ ম্যারিয়টের ঘর, যেখানে সোমনাথ ছাত্রের মতো দাঁড়িয়ে দেখছে বিক্রম গাইকোয়াড় কি ম্যাজিকটা করছে। অনবদ্য, সেটা অনবদ্য।
আরো দুটো নাম, যে দুটো যদি না বলি তাহলে দেবের প্রচুর একটা ইয়ে হবে, মানে একজন হচ্ছেন বাবা যাদব। বাবা যাদব এবং দেবের এত গান, এত কোরিওগ্রাফি, এগুলো তো কেউ ভুলতে পারবে না। তো আমাদের গানে গানে যে গানটা, সেটার কোরিওগ্রাফি বাবা যাদবই করেছেন। আর আমাদের ধূমকেতুর পুরো অ্যাকশনটা করেছেন জুডো রামপুর, মানে উনি চেন্নাই থেকে আসতেন ওনার টিম নিয়ে। এই টোটাল যে আমাদের দেব ইউনিভার্স যেটা, দেব শুভশ্রী ইউনিভার্স যেটা, সেটা কিন্তু মোটামুটি আছে। তার মধ্যে আমরা অ্যাড হয়েছি, কৌশিক গাঙ্গুলি অ্যাড হয়েছে, অনুপম রায় অ্যাড হয়েছে, রুদ্র তো প্রচুর সিনেমা করেছে, দোলকদা সিনেমা করেছে দেবের সাথে। দেব ইউনিভার্স, দেব শুভশ্রী ইউনিভার্স, তার মধ্যে আমরা অ্যাড হয়েছি এবং সেই ইউনিভার্সটা টাইম মেশিন আজকে ধূমকেতু এনে আপনাদের সামনে ফেলছে চোদ্দই August.
Honestly speaking, she was been invited, আজকে ও শুটিং আছে সেই জন্য আসতে পারেনি, সত্যি কথা এটাই। বাট ও প্রমোশন করছে, মানে ইনফ্যাক্ট আমার টিমের সাথে বা রানাদার সাথে, রানাদার টিম বা রানাদা নিজেই কোঅর্ডিনেট করছে, কারণ ওর যত রকম সহযোগিতা লাগবে ছবিটা প্রমোট করার জন্য, যাতে মানুষের যাতে এটা না মনে হয় কি আমরা তাদেরকে ঠকাচ্ছি বা ইউনো যেহেতু আমরা অভিনয় করেছি তো অফকোর্স এটা এটা নর্মাল ডিমান্ডই থাকার কথা কি তারা তাদের নায়ক নায়িকাকে একসাথে দেখতে চায়, আমরাও চাই। ডেফিনেটলি ওর ওর শুটিং শিডিউল, আমার প্রজাপতি টু শুটিং শুরু হয়ে যাবে দুদিন পর থেকে। এবারে যখন আমাদের নেক্সট ডেট বা ম্যানেজ হবে তো ডেফিনেটলি কাম ব্যাক, না বলছি না। বাকি যেটা বলছিলাম সেটা সত্যি সব মজা, দেব দেবী আছে আর কি। আমি খুব সিরিয়াস হয়ে গেলে, গম্ভীর হয়ে গেলে লোকে আমাকে চিনতে পারবে না। তো আমার মনে হয় let me let please let be, আমাকে আমার মতন থাকতে দাও।
এখানেও
না, আমরা দেবো না থাকতে, আমরা থাকতে দেবো না।
ওকে, আর কোনো প্রশ্ন? আর কারো কোনো?
আমরা নিজেকে, আমরা দেবকে দেবের মতন গুছিয়ে নিতে দেবো না, কারণ দেব একা নয়, দেব নিজের মতন থাকতে পারে না। দেব, দেব হচ্ছে দর্শকের, দেব ফ্যানদের, দেব সিনেমার, এবং দর্শকের ওপর, সিনেমার ওপর আমরা কোনোদিন ভরসা হারাইনি, তাই দেবের ওপরও ভরসা হারাচ্ছি না। Pray for the best.
কি আবার, thank you, thank you দাদা।